তুমি উঠে আসো। আল্লাহ, হ্যাঁ, উঠা দেন, উঠা দেন, ধরেন, ধরেন।
দোয়া গো, দোয়া গো, দোয়া গো।
মাশাআল্লাহ। আবার দেখুন, লাশ সামনে আরেক সামনে, সামনে সামনে দেন। আল্লাহ পড়ে যাচ্ছে তো, লাশ পড়ে যাচ্ছে তো। একটু সামনে দেন। ইমাম সাহেব কোথায়? সাকিবুল ইসলাম ইমাম সাহেব উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে একটি জানাজা নামাজ অনুষ্ঠিত হইবে। আমরা সবাই জানাজার নামাজের নিয়তটি শুনে নিই। জানাজার ফরজে কিফায়া নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সবাই বলেন মারহাবা, মাশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন এই ছোট্ট বাচ্চা কি সুন্দরভাবে নামাজ জানাজার নামাজের ইমামতি করলেন। আমাদের ভিতরে এমন অনেক আল্লাহর বান্দারা আছে যাদের বয়স ষাট সত্তর আশি বছর হয়ে গেছে, আজও পর্যন্ত জানাজার নামাজের মধ্যে কি বলতে হয় পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু এই ছোট্ট বাচ্চা কি সুন্দরভাবে জানাজার নামাজ পড়ালেন, এটা কি দোয়া পাওয়ার যোগ্য না? আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এদেরকে যুগ শ্রেষ্ঠ হক্কানি হাফেজ আলেম রব্বানি হিসেবে কবুল করেন। সবাই বলেন আমিন।